আজকে তো কিস্তি লাইবো, কিস্তি দেওয়ার ডেট, তুমি তো বয়ে রইছো, কিস্তি দেওয়া লাগবো না?
আরে কিস্তি আমি দেবো কোত্থেকে? আমি তো চলতেই পারি না, তাহলে কিস্তি দেবো কোত্থেকে?
সেটাই তো কথা, কিস্তি দেবো কই থেকে? এর লেগে তো এবার বেশি করে টেহা উঠাইছি। তোমার অনেক বয়স হয়েছে, তুমি যেন তাড়াতাড়ি মরতে পারো, তুমি এখনো মরো না কে? হ্যাঁ
এ তুমি এটা কি করলে? তোমার 15 বছর থাকতে আমি বিয়ে করেছি, তখন 15 বছর বয়স, তোমার ভালোবেসে বিয়ে করেছি, আর তুমি এই কথা করতে পারলে?
না, তোমার কইমু না, কোনো কাজ কাম করো না, সারাদিন ঘরে বসে থাকো, কি করমু? এর লেগে তো তাড়াতাড়ি মরো, কিস্তিটা যেন আমার মাফ হয়ে যায়, কিস্তির টাকা যেন দিতে না হয়, বুঝছো? কিস্তি এলা আজকে আইলে কি জি হইবো আমি নিজেই জানি না।
আমি মরে যাব এই আশায় তুমি কিস্তি উঠেছো আমার নামে?
হ্যাঁ
হায় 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 রে, তুমি কি করেছো?
ভালো কাম করছি।
হ্যাঁ, এই যে চাষি তাড়াতাড়ি কিস্তিটা দেন, গত সপ্তাহ কিস্তি দেন নাই, অফিসে অনেক মনে করেন বুঝাই টুজাই রাখছি, আজকে আর রাখান যাবো না, কিন্তু তাড়াতাড়ি দেন, আমার আরো 10 বাড়ি জান রাখবো।
কিস্তির টাকা তো নাই, কই থেকে দিমু?
কি করে আপনি গত সপ্তাহে কিস্তি দেন নাই, এই সপ্তাহে দিবেন না, আমি অফিসে কি বকাবাজি হন আপনি করেন নাকি?
আরে বাবা আস্তে কথা কো, মানুষ শুনবো।
বড় বাবু আস্তে করে কথা কমো মানে কি আস্তে কথা কমো? টেহাটা নেওয়ার সময় তো হাতে পায়ে ধরে স্যার আমার ফর্মটা করেন, আমার একবার গরু কিনে রাখবো, গরু বন্ধ কিনে রাখবো, তখন তো খুব মানে তালিবালি করে টেহাটা নিছেন, এখন দেন না কেন?
আচ্ছা ঠিক আছে, চুপ থাকেন। কিস্তিটা তুলছি কার নামে? হ্যাঁ কার নামে তুলছি?
কার নামে তুলছেন? আমরা দুজনেই
না, কিস্তি হলে হ্যার নামে, হ্যারে ধরেন, হ্যারে ধরেন।
কি আপনি তো ফর্মটা করছেন যে স্যার
আমি করলে কি কিস্তিটা কি আমার হাত দিয়ে আমি নিছি? কিস্তিটা হ্যার হাত দিয়ে হ্যাঁ নিছে, হ্যারে ধরেন।
আমি একটা কথা বুঝি না, আজকে কিস্তি দিবেন এই হলো কথা। আমি প্রতিদিন আপনাকে অনেক অফিসে বকাবাজি হন আরম না, বোঝেন নাই? আপনাকে আগে ভদ্রলোকের নালা কইতেছি কিস্তিটা তাড়াতাড়ি পরিশোধ।
এই চুপ থাকেন, কিস্তির টাকা খাতা দেখেন, কার নাম লেখা আছে দেখেন, দেখেন কার নামে কিস্তি নেওয়া আছে দেখেন।
এর লেখা তো আছে শকত শকত।
তাহলে হ্যারে ধরেন, হ্যারে ধরেন, আমি এক টাকা দিতে পারবো না, যার নামে আছে হ্যারে লয়ে যান অফিসে।
হ্যাঁ, আরে বাবু খালি চিল্লাচিল্লি করেন, এই বেড়ায় যে কিস্তিটা নিয়েছে আইনা কাগজ খাওয়াইছে, আপনাদের তো খাওয়াইছে, হ্যাঁ খান নাই।
আমরা খাই নাই, আমি এক টাকাও খাই নাই, এক টাকাও খাই নাই না।
এই লোকে কিস্তি দেবো কোন দিকে? এই বেটা তো আধমরা, অর্ধেক কবরে গেছে আর অর্ধেক মনে করে দুনিয়া বেঁচে আইছে।
এর লগে একটা কিস্তি উঠাইছে, হ্যার নামে এরা ধরে নিয়ে যান, কই থেকে দেবো এই জানবো, আমি জানি না।
কি দেন কাটে দেন, টেহা দেন বাবু,
আরে বাবা, আরে বাবা, আমি তা দেবো কোত্থেকে?
টেহা দিবেন কোন দিকে? মানে
আমি তো কাজ কামি করতে পারি না, মরার পথে, আমি কোত্থেকে টাকা দেবো?
মরার পথে আমি হয়তো বুঝি না বাবু, আমার অফিসে গেলে মনে করেন বকে, আমি আজকে কিস্তি ছাড়া যা হারম না, টেহাটা ভদ্রলোকের নালা দেন কাহা কোন।
আরে ভাইস্তা, আমি কিস্তি টাকা দেবো কোত্থেকে? কিস্তির টাকা ও উঠেছে উঠে, না আমি তো দেওয়ার মতন নাই। আর খালি কয়ে কি ওরা যে তুমি মরো না কেন, মরলে তো কিস্তিটা মাফ হয়ে যেত, সেই জন্য আমার।
ও ও আপনারা সাইনবোর্ড হিসেবে ওরা ব্যবহার করে।
খালি মূর্তি কয়। ও
হ্যাঁ, মরলে পরে মনে করছে হ্যাঁ মাপ হবো, সমস্যা। এটা কারা?
এটা আমার মাইয়া।
এটা আপনার মেয়া?
হ্যাঁ হ্যাঁ।
এই হ্যাঁ, কিভাবে করে আমার উদ্ধার করেন নাকি সে ব্যবস্থা আমার জানা আছে।
আরে
এই দেশে আবাসিক হোটেলের অভাব নেই, বুঝেন নাই?
এই ভাই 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 ভাই, আমার মাইয়ারা ছেড়ে দেন, আমি টেহা দিতেছি, টেহা দিতেছি।
হ্যাঁ, এখন কি দিকে মানুষে কয় না যে সোজা আঙ্গুলে ঘি ওঠে না, বেহা করলে ঘি ওঠে। আমার নাম emon alli কিস্তিওয়ালা। আমি কোন খারাপ এটা মনে করেন মানুষ জানে। দেন দেন, চালু করে দেন, নাহলে আপনার মেয়েরা গেলে আমি।
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান আমি টেহা নিই।
হ্যাঁ, ফাজলামি করেন মনে করছেন কি কিস্তি তুলে খায় আল্লাহ টেহা দিবেন না? মুরব্বী আপনি আপনি যাবেন ধরেন কেন নাকি?
আমি যাবিন দেবো, আমার তো জোর করে করাইছে।
হ্যাঁ, তাহলে টেহা দেখার না। আজকে যে আপনার মেয়েরা নিয়ে জানিয়েছিলাম, বুঝেন নাই?
না, আমার মেয়েরে নিয়ে না, দরকার হয় ওরে নিয়ে যাও।
পরে নে মুখে ওই বেডে বুড়া বেডে নিয়ে লাভ কি? ও চালু করে আয় না কেন? আমার আর 10খানা যাওয়া লাগবো।